চট্টগ্রামের সাগর তীরে দৃষ্টিনন্দন ডিসি পার্কে এখন ফুলের মেলা। সৌরভ ছড়াচ্ছে একশো চল্লিশ প্রজাতির বাহারি ফুল, যেখানে আগামীকাল থেকে চতুর্থবারের মতো শুরু হচ্ছে মাসব্যাপী ফুল উৎসব। দর্শনার্থী আকর্ষণে এবারও থাকছে বর্ণিল সব আয়োজন।
যেদিকে চোখ যায় চারদিকে ফুল আর ফুল, লাল, নীল, হলুদ, গোলাপি, নানা রঙের নানা জাতের ফুল। ফুলের এমন স্বর্গরাজ্যের দেখা মিলছে চট্টগ্রামের ডিসি পার্কে। দেশি বিদেশি একশো চল্লিশ প্রজাতির ফুল নিয়ে শুক্রবার থেকে চট্টগ্রামের ডিসি পার্কে শুরু হচ্ছে ফুল উৎসব। তবে উদ্বোধনের আগেই দর্শনার্থীদের পদচারণায় মুখর পুরো পার্ক।
ফুল দেখলেই তো সবার ভালো লাগে, আর এত ফুল তো কখনো একসাথে দেখা হয় না, এই যে দেখে খুবই ভালো লাগছে।
দেখতে ভালো লাগছে, সবদিকে কালারফুল, একটা উৎসব উৎসব ব্যাপার আছে।
আমার জীবনে আমি এতগুলি ফুল, একশো তেতাল্লিশ চল্লিশ প্রকার ফুল জীবনেও কোনোদিন দেখি নাই। আমার আমার মনে হয় না আমার বাবাও দেখেছিল।
দুবাইয়ের একটা ফুলের বাগান আছে যতটুকু জানি, ওটার আদলে এটা করা হয়েছে, অত্যাধুনিক।
এত কালারের ফুল সব জায়গায় পাওয়া যায় না, এখানে আছে, তাই ভালো লাগছে।
অনেক ভালো লাগতেছে, বাট ফুলগুলোর নাম জানতেছি না আর কি, কয়েকটা নাম জানতেছি কিন্তু সবগুলো পারি না।
আরও আছে ফুল দিয়ে তৈরি গিটার কিংবা ফুলের ঝর্ণা সহ দৃষ্টিনন্দন সব স্থাপনা এবং হ্রদে ময়ূরপঙ্খী নৌকা। ফুলের সৌরভ আর রঙের বাহারে মুগ্ধ সবাই।
আসলে মানে মুগ্ধকর সব, এত সুন্দর ফুল, এত এত ভ্যারাইটিস, আসলে একসঙ্গে তো সব সময় দেখা যায় না।
ভালো লাগছে, চারদিকে শুধু লাল নীল।
মেয়েদের তো ফুল অনেক পছন্দ, সেজন্য এখানে আসি, আরো অনেক ভালো লাগতেছে ফুল দেখে, অনেকগুলো ফুল এখানে।
বেশ ভালো লাগছে, তার সাথে আমি একটা রঙিন একটা সাজ দিয়ে আসছি, এটাও বেশ আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছে।
এখানে বিভিন্ন মানে দেশ থেকে আনা ফুল এখানে সংগ্রহ করে, যেগুলো আমরা চিনি না।
এতগুলো ফুল দেখলে এমনি মনটা শান্তি হয়ে যায়।
অনেকেই ঘুরতে আসছে, সবারই মোটামুটি ভালো লাগতেছে। আমার আমি আমার ওয়াইফটা নিয়ে আসছি।
জেলা প্রশাসনের উদ্যোগে চতুর্থবারের মতো আয়োজিত ফুল উৎসব চলবে মাসব্যাপী। চেনার সুবিধার্থে প্রতি ফুলের সাথে থাকছে নাম পরিচয়। প্রবেশ মূল্য পঞ্চাশ টাকা।
একটা ফুলের কাছে ওই নামের লোকাল নাম এবং বৈজ্ঞানিক নাম সাইনবোর্ডে দেওয়া আছে, যেটা মানুষ দেখলেই বুঝতে পারবে যে এটা এই ফুল। তো বাচ্চা কাচ্চা এবং বড়দের জন্য এটা একটা মেসেজ।
উৎসবকে ঘিরে পুরো ডিসি পার্ক সেজেছে নতুন রূপে। শহীদুল সুমন, যমুনা নিউজ, চট্টগ্রাম।